সারাদেশে শুরু হলো বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ। কেন্দ্র দখলসহ ভোটের সব অনিয়মের বিরুদ্ধে জনপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. বলেন, মানুষের ভোট দিতে না পারার যে আক্ষেপ, তা ঘোচাতে চায় ইসি। শিউলি শবনমের রিপোর্ট।
দ্বাদশ শ্রেণীর ছাত্রী সেমন্তী বিশ্বাস পরিবর্তিত বাংলাদেশে অনেক আগ্রহ আর প্রত্যাশা নিয়ে প্রথমবারের মতো ভোটার হলেন।
সুষ্ঠু নির্বাচনের হচ্ছে আশা করব এবং আশা করব যে নির্দ্বিধায় ভোট প্রদান করে হলো দেশের সঠিক যে জনপ্রতিনিধি তাকে নির্বাচনে ভূমিকা রাখতে পারবো।
সোমবার সকালে সাভারে আনুষ্ঠানিকভাবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. যাদের জন্ম ২০০৮ সালের ১ জানুয়ারি বা তার আগে, তাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে এই কার্যক্রমে। উদ্বোধনী অনুষ্ঠানে সিইসি বলেন, যেদিন মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবে সেদিনই ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে।
কেউ যাতে ভোট কেন্দ্র দখল করতে না পারে, ভোটের বাক্স কেড়ে নিতে না পারে, আপনাকে অযাচিতভাবে ইনফ্লুয়েন্স করতে না পারে ভোটারদেরকে, সেইটা জনপ্রতিরোধ গড়ে তুলতে হবে আমাদের।
তথ্য সংগ্রহকারীদের শতভাগ নির্ভুল ভোটার তালিকা তৈরির নির্দেশ দেন ইসি।
আপনারা সঠিক তথ্য তুলবেন। আর যেমন কেউ যদি বলে আমার নাম জামাল, কানে শুনবেন কামাল, হাতে লিখবেন কামাল, তা কিন্তু না। কানে যেটা শুনবেন হাতেও সেটা করবেন, দুটোকে ম্যাচ করার চেষ্টা করবেন।
গ্রহণযোগ্য নির্বাচন করতে সাংবিধানিকভাবে দায়বদ্ধ নির্বাচন কমিশন।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
সুষ্ঠু নির্বাচনের জন্য একটি সুষ্ঠু ভোটার তালিকা অপরিহার্য।
নারী ভোটার বাড়ানো, ভুয়া ভোটার, দ্বৈত ভোটার, বিদেশি নাগরিকরা যাতে ভোটার না হতে পারে সে বিষয়ে সর্বোচ্চ সতর্কতার নির্দেশ ইসির।
আমাদের প্রাইমারি ফোকাস যদিও বা রোহিঙ্গা, বাট আমরা অন্য সম্ভাবনাকেও নাকচ করতে পারি না। অন্যান্য দেশের নাগরিকদের প্রতারণার আশ্রয় নিয়ে আমাদের ভোটার তালিকায় আমাদের নাগরিক হয়ে ঢুকে যাওয়া।
বাড়ি বাড়ি গিয়ে নির্ভুল ভোটার তালিকা তৈরির বিষয়ে আশাবাদী হলেও বিভিন্ন প্রতিবন্ধকতার কথাও তুলে ধরেন তথ্য সংগ্রহকারীরা।
একটা বাড়িতে যে একটা গেট নক করলে তারা খুলতেই চায় না, অচেনা মানুষ দেখলে।
আমরা বলি যদি আপনার যে বন্ধের প্রয়োজন হয়, আপনার ছুটি থাকে, চাকরি করেন, যদি আপনাদের বন্ধের প্রস্তাব শুক্র শনিবার আমরা আসবো, আপনারা বলেন কোন সময় আসবো, আমরা ফোনে তাদের সাথে যোগাযোগ করি।
দেশব্যাপী এই কার্যক্রম চলবে ৩ ফেব্রুয়ারি পর্যন্ত। আর বায়োমেট্রিক নিবন্ধন ৫ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে চলবে ১১ এপ্রিল পর্যন্ত। ৪০ থেকে ৪৫ লাখ ভোটার হালনাগাদ কার্যক্রমে অন্তর্ভুক্ত হতে পারে বলে আশা করছে EC। Shiuli Shabnam, Ekushey television, Dhaka.